সুপ্রিয় দর্শক শ্রোতা, আন্তর্জাতিক সংবাদ আপনাকে স্বাগত। প্রথমে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইরাকের মার্কিন ঘাঁটিগুলোতে ভয়াবহ হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। ইরানকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার হুমকি ট্রাম্পের। এদিকে ইসরায়েলের নতুন এলাকায় হামলার হুমকি হিজবুল্লাহর। আরো থাকছে ইসরায়েলি হেফাজতে 18 ফিলিস্তিনির মৃত্যু। বিরোধীদের বিক্ষোভের ডাক, পাঞ্জাব ইসলামাবাদে 144 ধারা জারি। ফিলিস্তিনদের মধ্যে ঐক্যমত্য হওয়ার সমঝোতা চুক্তিকে স্বাগত জানিয়েছে ইরান। এবং সর্বশেষে জানিয়ে দিব, শিক্ষা নেয়নি পাকিস্তান, হুঁশিয়ারি মোদির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইরাকে মার্কিন ঘাঁটিগুলোতে ব্যাপক হামলা। পশ্চিম ইরাকে মার্কিন বাহিনীর একটি বিমান ঘাঁটিতে নতুন করে হামলার ঘটনা ঘটেছে। গাজা ইসরায়েলে চালানো গণহত্যায় যুক্তরাষ্ট্রের অকুণ্ঠ সমর্থনের প্রতিবাদে ওই হামলা চালানো হয়েছে। বৃহস্পতিবার ইরাকের আনবার প্রদেশে অবস্থিত আইন আল আসাদ বিমান ঘাঁটিতে বেশ কয়েকটি রকেট হামলা চালানো হয়েছে। ইরাকি নিরাপত্তা কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন। একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, ওই ঘাঁটির আশেপাশে 4টি রকেট পড়েছিল। অন্য একজন ইরাকি কর্মকর্তা বলেছেন, একটি ড্রোন এবং 3টি রকেট দিয়ে ওই হামলা চালানো হয়। সেগুলো ঘাঁটির সীমানার খুব কাছাকাছি আছড়ে পড়ে। ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স হামলার দায় স্বীকার করেছে। ওই প্রতিরোধ জোটটি গত বছরের 7 অক্টোবর থেকে হামাসের সমর্থনে মার্কিন সেনা ঘাঁটি লক্ষ্য করে হামলা জোরদার করে। ইরাক এবং সিরিয়ায় অবস্থান করা মার্কিন সেনাদের তারা লক্ষ্যবস্তু করেছে। ইরানকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার হুমকি ট্রাম্পের। মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইরানকে পৃথিবীর মানচিত্র থেকে চিরতরে মুছে ফেলার হুমকি দিয়েছেন। বৃহস্পতিবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুতে এক পোস্টে ওই হুমকি দেন তিনি। সংবাদ মাধ্যম আল আরাবিয়া জানিয়েছে, ট্রাম্প বলেছেন, ইরান যদি আমাকে হত্যা করে তাহলে আমি আশা করব যে যুক্তরাষ্ট্র ইরানকে পৃথিবী থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দেবে। আর এমনটি না হলে মার্কিন নেতাদের নির্বোধ কাপুরুষ হিসেবে বিবেচনা করা হবে। ইরানের বিরুদ্ধে এমনটি করার সম্ভাবনা সবসময় রয়েছে। গত বুধবার মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দেওয়ার সময় ট্রাম্প তার বিরুদ্ধে ইরানের চক্রান্তের বিষয়টি উল্লেখ করেন। এরপর দিন তিনি কঠোর ওই বার্তা দেন। অবশ্য প্রেসিডেন্ট থাকাকালেও ট্রাম্প একাধিকবার ইরানের বিরুদ্ধে হুমকি দিয়েছেন। সাম্প্রতিক এক প্রতিবেদনে মার্কিন সংবাদ মাধ্যম CNN জানায়, কয়েক সপ্তাহ আগে মার্কিন গোয়েন্দারা ট্রাম্পকে হত্যার বিষয়ে ইরানের ষড়যন্ত্র খবর জানতে পারে। এরপর থেকে ট্রাম্পের নিরাপত্তা জোরদার করা হয়।
যদিও সম্প্রতি পেনসিলভেনিয়ায় এক নির্বাচনী সমাবেশে ট্রাম্পের উপর যে হামলা হয় তার সঙ্গে ইরান জড়িত ছিল না। ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা দীর্ঘদিনের। 2020 সালে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার কাসেম সুলাইমানি হত্যার পর এই উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। ওই সময় ইরান প্রতিশোধ নেওয়ার ঘোষণা দেয়। তখন মার্কিন প্রেসিডেন্ট ছিলেন ট্রাম্প। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদ জানিয়েছে, তারা বেশ কয়েক বছর ধরে ট্রাম্প প্রশাসনের সাবেক কর্মকর্তাদের বিরুদ্ধে ইরানের হুমকির বিষয়ে নজর রাখছে। এর আগেও 2019 সালে ট্রাম্প বলেছিলেন, যুক্তরাষ্ট্র কোনো কিছুর উপর ইরান হামলা করলে তাদের নিশ্চিহ্ন করে দেওয়া হবে। ইসরায়েলের নতুন এলাকায় হামলার হুমকি হিজবুল্লাহর। ইসরায়েল যদি লেবাননে বেসামরিক লোকদের লক্ষ্যবস্তু করতেই থাকে তাহলে হিজবুল্লাহ ইসরায়েলের নতুন এলাকায় আঘাত হানবে। টেলিভিশনে প্রচারিত ভাষণে ওই হুমকি দিয়েছেন সংগঠনের নেতা সাইয়েদ হাসান নাসরুল্লাহ। খবর রয়টার্সের। মঙ্গলবার ইসরায়েলি হামলায় লেবাননের 5 জন বেসামরিক লোক নিহত হয়েছেন, যাদের সবাই সিরিয়ার নাগরিক এবং এদের মধ্যে 3টি শিশু রয়েছে। এর আগের দিন অন্তত 3 জন লেবানিজ বেসামরিক লোক নিহত হয়েছেন বলে রাষ্ট্রীয় সংবাদমাধ্যম ও নিরাপত্তা সূত্র জানিয়েছে। ইসরায়েল জানিয়েছে, তারা লেবাননে হিজবুল্লাহ যুদ্ধ এবং অবকাঠামোর লক্ষ্য করে হামলা চালাচ্ছে এবং বেসামরিক লোকদেরকে লক্ষ্যবস্তু করছে না। আশুরা উপলক্ষে দেওয়া ভাষণ নাসরুল্লাহ বলেছেন, বেসামরিক লোকদের লক্ষ্যবস্তু করা অব্যাহত থাকলে প্রতিরোধ বাহিনী এমন এলাকায় ক্ষেপণাস্ত্র ছোড়া শুরু করবে যা আগে লক্ষ্যবস্তু করা হয়নি। সম্প্রতি ইসরায়েল লেবানন বেসামরিক হতাহতের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে বলে তা ঘোষণা দিয়েছে তিনি। ইরান সমর্থিত গোষ্ঠী এবং লেবাননের সবচেয়ে শক্তিশালী সামরিক এবং রাজনৈতিক বাহিনী হিজবুল্লাহ 7 অক্টোবর গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলি যুদ্ধের প্রতিবাদ এবং ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের দক্ষিণ সীমান্ত হামলা শুরু করেছে। এরপর থেকে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে গোলাগুলি বিনিময় চলছে। ইসরায়েলি হেফাজতে 18 ফিলিস্তিনির মৃত্যু। ইসরায়েলি হেফাজতে 18 ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গত মাসে ফিলিস্তিনি প্রিজনার্স অ্যাসোসিয়েশন জানিয়েছে, 7 অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি হেফাজতে অন্তত 18 ফিলিস্তিনি মারা গিয়েছে। এদিকে ইসরায়েলি হেফাজতে হামাসের এক নেতার মৃত্যু হয়েছে। খবর শুক্রবার সকালে ফিলিস্তিনি রাষ্ট্রীয় বার্তা সংস্থা এই তথ্য নিশ্চিত করেছে। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, অধিকৃত পশ্চিম তীরে ওই নেতার মৃত্যু হয়। নিহত নেতার নাম মোস্তফা মোহাম্মদ আবু আরা। খবরে আরো বলা হয়েছে, বন্দি বিষয়ক ফিলিস্তিনি কমিশন এক বিবৃতিতে জানিয়েছে, গ্রেপ্তারের আগ থেকে অসুস্থ ছিলেন আবু আরা। তার নিবিড় চিকিৎসার প্রয়োজন ছিল, কিন্তু ইসরায়েলি কারাগারে বন্দী হলো সেখানে অবস্থার অবনতি ঘটে। নজিরবিহীন জুলুমের শিকার হয়ে অবশেষে মৃত্যুর কোটে ঢলে পড়েন তিনি। গত বছর অক্টোবর গ্রেপ্তার হন আবু আরা। তাকে অমানসিক নির্যাতন করা হয়, কিন্তু কোনো ধরনের চিকিৎসা করা হয়নি। এই ঘটনা এখন ইসরায়েলের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি, সূত্র রয়টার্স।
বিরোধীদের বিক্ষোভের ডাক, পাঞ্জাব ইসলামাবাদে 144 ধারা জারি। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ এবং রাজধানী ইসলামাবাদে 144 ধারা জারি করা হয়েছে। বিরোধী দলগুলো বিক্ষোভের ডাক দেওয়ার পর সমাবেশ এবং মিছিল নিষিদ্ধ করার পদক্ষেপ নিয়েছে প্রশাসন। প্রশাসন হুঁশিয়ারি দিয়েছে, কোনো নিয়ম লঙ্ঘন করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জেলা প্রশাসনের একজন প্রতিনিধি বলেছেন, কোনো অবস্থাতে 144 ধারা লঙ্ঘন করা যাবে না। বিদ্যুতের দাম বৃদ্ধির প্রতিবাদে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আসছে জামাত ইসলামী পাকিস্তান। সুপ্রিম কোর্টের একটি বিতর্কিত রায়ের বিরুদ্ধে শুক্রবার দেশজুড়ে বিক্ষোভ ডাক দিয়েছে জমিয়ত উলামা ইসলাম ফজল এবং আরো কয়েকটি ইসলামী দল। পাকিস্তানি তেহরিক ইনসাফের নেতারাও তাদের কারাবন্দী নেতা ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভ করবে বলে জানিয়েছেন। ফলে পরিস্থিতি আবার উত্তপ্ত হয়ে উঠেছে। মোকাবেলা রাজধানী ইসলামাবাদ এবং পাকিস্তানের সবচেয়ে জনবহুল প্রদেশ পাঞ্জাবে 144 ধারা জারি করা হয়েছে। রাজধানীতে অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে এবং নাগরিকদের কোনো অবৈধ কার্যকলাপে অংশগ্রহণ এড়াতে অনুরোধ করা হয়েছে। অন্যদিকে পাঞ্জাব স্বরাষ্ট্র দপ্তর শুক্রবার থেকে রোববার পর্যন্ত দেশজুড়ে 144 ধারা বলবৎ করার ঘোষণা দিয়েছে। সম্প্রতি বিদ্যুতের দাম প্রায় দ্বিগুণ করেছে পাকিস্তান সরকার। এর মধ্যে বৃহস্পতিবার কোরআন অবমাননার দায়ে বন্দী জনৈক পাকিস্তানি নাগরিক মোবারক সানি মামলার রায় পুনর্বিবেচনার ঘোষণা করেছেন সুপ্রিম কোর্ট। এই দুই ইস্যুকে ঘিরে কয়েকদিন ধরে বিক্ষোভ করেছিল জামায়াতে ইসলামী, জেএফ এবং অন্যান্য ইসলামী দলগুলো। বৃহস্পতিবার পাকিস্তানি কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে পিটিআই কর্মসূচি ঘোষণা করার পর উত্তাল হয়ে ওঠে রাজধানী ইসলামাবাদ এবং পাঞ্জাব প্রদেশ। ফিলিস্তিনদের মধ্যে ঐক্যবদ্ধ হওয়ার সমঝোতা চুক্তিতে স্বাগত জানিয়েছে ইরান। ফিলিস্তিনি বিভিন্ন উপদলের মধ্যে বিভেদ নিরসনে এবং ফিলিস্তিনি ভূখণ্ডে একটি জাতীয় ঐক্য সরকার গঠনের লক্ষ্যে চীন এবং মধ্যস্থিত চুক্তিতে স্বাগত জানিয়েছে ইরান। এটিকে জাতীয় পুনর্মিলন এবং ঐক্যের মতের দিকে একটি মূল্যবান পদক্ষেপ বলে অভিহিত করেছে তেহরান। আজ শুক্রবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক্স এ প্রকাশিত একটি পোস্টে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি লিখেছেন, জাতীয় পুনর্মিলন এবং ঐক্যের উপর দৃষ্টি নিবদ্ধ করে বেইজিংয়ে ফিলিস্তিনি দলগুলোর সাম্প্রতিক বৈঠকে সঠিক পথে এই মূল্যবান পদক্ষেপ। তিনি জোর দিয়ে বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান ফিলিস্তিনি দস্যুকে ইস্যুকে দৃঢ়ভাবে সমর্থন দিয়ে যাবে এবং বর্ণবাদী ইসরায়েলি শাসনের মোকাবেলা করার জন্য ফিলিস্তিনি প্রতিরোধকামীদের মধ্যে ঐক্যমত্য বজায় রাখবে। তিনি আরো বলেন, তেহরান আত্মনিয়ন্ত্রণের মৌলিক অধিকার পুনরুদ্ধার, ফিলিস্তিনি ভূমির পূর্ণ মুক্তি এবং পবিত্র আল কুদসকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সম্মিলিত ফিলিস্তিনি প্রচেষ্টাকে সমর্থন করে। 2007 সাল থেকে নিজেদের মধ্যে রাজনৈতিক বিভাজনের অবসান ঘটাতে চীনের রাজধানী বেইজিংয়ে 3 দিনের নিবিড় আলোচনার পর মঙ্গলবার ফিলিস্তিনি দলগুলো একটি সমঝোতা চুক্তিতে পৌঁছেছে। গত 14 জুলাই চীনের রাজধানী বেইজিংয়ে ফিলিস্তিনি বিভিন্ন সংগঠনের নেতারা 3 দিনের জন্য বৈঠক করেন এবং সেখানে গাজা ভিত্তিক হামাস এবং পশ্চিম তীরভিত্তিক ফাতা আন্দোলনের একটি সমঝোতা চুক্তিতে পৌঁছান। চুক্তি অনুসারে গাজা যুদ্ধের পর দুই দল মিলে একটি জাতীয় সরকার গঠন করবে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এই বৈঠকের কথা ঘোষণা করেন।
শিক্ষা নেয়নি পাকিস্তান, হুঁশিয়ারি মোদির। কার্গিল যুদ্ধের ২৫ বছর পূর্তিতে কাশ্মীর নিহত সেনাদের স্মরণে স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ উপলক্ষে আয়োজিত এক স্মরণসভায় পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে এক প্রতিবেদনে খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ১৯৯৯ সালের মে মাসের কাশ্মীর কার্গিলে সশস্ত্র যুদ্ধে জড়িয়ে পড়ে ভারত এবং পাকিস্তান। ৩ মে থেকে ২৬ জুলাই পর্যন্ত এই যুদ্ধ চলে। এটি ইতিহাসে কার্গিল যুদ্ধ হিসেবে পরিচিত। এতে ভারত জয়লাভ করে। কার্গিল যুদ্ধের ২৫ বছর পূর্তিতে নিহত সেনাদের স্মরণে মোদী কার্গিল স্মৃতিসৌধ পুষ্পস্তবক অর্পণ করেন। পরে এক স্মরণসভায় তিনি বলেন, পাকিস্তান যখন ভারতের সঙ্গে কোনো দুঃসাহসিক কাজ করেছে তখনই পরাজয়ের মুখোমুখি হয়েছে। ভারতের সঙ্গে অতীত যুদ্ধ থেকে শিক্ষা নেয়নি পাকিস্তান, তাই এখনো সন্ত্রাসবাদী প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে দেশটি। লাদাখ জম্মু কাশ্মীর সংঘাত চলছে দীর্ঘদিন ধরে। এর পিছনে পাকিস্তানের হাত আছে বলে অভিযোগ ভারতের।